Youth এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যৌবন, যৌবনকাল, যুবাবস্থা, যুবক, যুবতী, তরুণ, তরুণী, তারুণ্য, কাঁচা বয়স ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ইয়াং, অ্যাডাল্টহুড, ম্যানহুড ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় এজড ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি He was a teacher in his youth.